ড্রিম সেট করার পর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লিস্ট বিল্ডিং। দেখুন, আপনি যদি দেখেন বাইরে যে কোনো একজন ব্যবসাদার, সে যদি ব্যবসা আরম্ভ করতে চায় তাহলে কিন্তু সেখানে তাকে একটা ইনভেস্টমেন্ট করতে হয়, ঠিক? কিন্তু আমাদের কি আজকে ডাইরেক্ট সেলিং কোম্পানিতে বা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে কোনো রকম কি ইনভেস্টমেন্ট করার দরকার হয়েছে না? আপনি কোনো একটা প্রোডাক্ট কম্বো কোম্পানির কাছ থেকে পারচেস করেছেন, তার বিনিময়ে আইডি তৈরি করেছেন, তার বিনিময়ে আপনি কাজটা করা শুরু করেছেন। তাহলে এখানে আপনার কাছে তাহলে মূলধন কোনটা? এখানে তো আপনাকে কোনো ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না। আজকে বাইরের মার্কেটে যদি দেখেন, যার ইনভেস্টমেন্ট যত বেশি, যার ক্যাপিটাল তত বেশি, তার ব্যবসা তত বড়। ডাইরেক্ট সেলিং কোম্পানি কি বলছে, আপনার কাছে লিস্ট যত বড়, আপনার কাছে কিন্তু ব্যবসা তত বড়। তো লিস্টে আপনি কার নাম লিখবেন? লিস্টে আপনি তাদের নাম লিখবেন যাদের আপনি চেনেন, যাদের আপনি চেনেন না তাদেরও আপনি নাম লিখতে পারেন। কারণ আজকে ইনকাম কার দরকার নেই বলুন? আজকে ইনকাম যদি দেখেন সমাজে প্রত্যেকটা মানুষের দরকার রয়েছে। আপনি যাকে চেনেন, যাকে চেনেন না, যাদের নাম্বার আপনার কাছে রয়েছে, প্রত্যেকেরই দরকার রয়েছে, ঠিক? লিস্ট তো বিল্ডিং।